আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আপনার জন্য সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে বেশি আপনার ভালো, সবচেয়ে হাই কোয়ালিটি কালেকশন আপনার রওজা সিকোয়েন্সের খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার এখানে প্রায় আপনার 15টা উপরে ডিজাইন, 15 উপরে কালার রয়েছে। দেখেন এগুলো কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্তে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কতটা অসাধারণ লেভেলের কালার থাকবে, কতটা চমৎকার লেভেলের ডিজাইন। প্রতিটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা আপনারা দেখবেন, যাতে করে আপনি এত সুন্দর কালেকশন আপনার কোয়ালিটিটা বুঝতে পারেন, ঠিক আছে? কারণ এখানে আপনার 15টা উপরে ডিজাইন, 15টা উপরে কালার রয়েছে। দেখেন প্রথম যে ডিজাইনটা আপনার খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, খুবই চমৎকার। দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে, সামনের সাইড পুরোটা আপনার ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে। কিছু সিকোয়েন্স আছে আপনার হাতে ডলা লাগে কি ছিঁড়ে, মানে আপনার হাত ছিলে যায় বা কিছু সমস্যা হয়, কিন্তু এই সিকোয়েন্সটা এত সুন্দর আপনার নিখুঁত আপনারই করা আছে, আপনি যতই ডলার না কেন হাতের সাথে একটু আচর পড়বে না, ঠিক আছে? এই কোয়ালিটি আপনার খুবই চমৎকার, 100% কটন ফ্রেমও থাকবে। দেখেন ডাউন পোর্শন যদি দেখাই, দেখেন খুবই সুন্দর লেভেলে আপনার ফিনিশিং দেখেন জাস্ট অসাধারণ, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো। এটা কিন্তু থাকবে অরিজিনাল বিবেকের মধ্যে, ঠিক আছে? অরিজিনাল বিবেক রজা সিকোয়েন্সের মধ্যে দেখেন খুবই চমৎকার লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই আকর্ষণীয়। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একেবারে জামার সাইজ থাকবে একেবারে ফ্রি সাইজ, লং থাকবে একেবারে 48, ঠিক আছে? যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড় কোয়ালিটি হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনার স্যালোয়ার কাপড়টা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যালোয়ার কাপড় থাকবে 100% কটন ফেব্রিক থাকবে, বেস্ট লেভেলের একটি স্যালোয়ার থাকবে। দেখেন পরিপূর্ণ একটি 2.5 গজ, সম্পূর্ণরূপে একটি 2.5 গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে, খুবই সফট, খুবই সফট ফেব্রিক একটা স্যালোয়ার থাকবে, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কে কোথায় দেখছেন সবাই কিন্তু আপনারা কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা ফেসবুকে দেখেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে। দেখেন ভাই এটা ওড়নাটা কি, দেখেন কতটা চমৎকার একটি প্রিন্ট থাকবে, কতটা সুন্দর ডিজাইন। ওড়নাটা থাকবে একেবারে চিকন সুতার মধ্যে থাকবে, ওনার ফিনিশিংটা জাস্ট অসাধারণ, 100% রং কোচ গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে আপনার কোয়ালিটি অনুপাতে প্রাইসটা আপনার খুবই কম। এটা কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে একেবারে সবচেয়ে বেশি হাই কোয়ালিটি যে কালেকশনটা, সেই কালেকশন এটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেল। দেখেন পরবর্তী আরেক কালার যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, কতটা অ্যাট্রাকটিভ ফুল। আপনার কাস্টমারকে যদি আপনি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে যদি আপনি উত্তম কিছু দিতে চান, তখন কিন্তু আপনি এই কালেকশন দিতে পারেন, কারণ এই কালেকশনের উপরে খুবই চমৎকার রয়েছে, মানে কাস্টমার খুবই চাহিদা। কারণ যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু বুঝেন এই কালেকশনটা কি। এটা কিন্তু থাকবে অরিজিনাল পাকিস্তানি রওজা সিকোয়েন্সের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু আপনাদেরকে মানুষ অরিজিনাল বলে সেল করে, আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা Bhuiyan Fashion নিজ হাতে নিজেরা প্রস্তুত করে থাকি, কারণ কাপড়ের কোয়ালিটিটা খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ লেভেলের, খুবই অ্যাট্রাকটিভ ফুল, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন পরবর্তী তারিখে ডিজাইন দেখাই কতটা সুন্দর ডিজাইন, কালারটা দেখেন কতটা নাইস ফুললি, কতটা অ্যাট্রাকটিভ ফুল ডিজাইন। কাপড়ের কোয়ালিটি থাকবে 100% কটন ফ্রেমও থাকবে, প্রাইস থাকবে খুবই খুবই চিপ রেট, ঠিক আছে?
যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন ওড়নাটা কতটা সুন্দর প্রিন্ট করা থাকবে, কতটা চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রোডাক্ট কিন্তু ভাই প্রচুর হিউজ হিউজ প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। আপনি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনারা বান্টি বাজার চলে আসুন এবং আমাদের শোরুম থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করে নিয়ে যান। আপনারা বান্টি বাজার আসার পর প্রত্যেকটা দোকান ঘোরার পর সবার শেষে আমার শোরুমে আসবেন, দেখবেন প্রাইস কোয়ালিটি আপনার ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথা নয় কাজে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা সুতা থেকে গেড়ে গেড়ে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, কাপড়ের শাইনিং ফিনিশিং এবং কাপড়ের প্রত্যেকটা সেক্টর আমরা কিন্তু নিজ হাতে নিজেরা পর্যবেক্ষণ করে থাকি, ঠিক আছে। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসে দেবো সেই প্রাইসে বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ এত সুন্দর সুন্দর আপনার রওজা সিকোয়েন্সের কালেকশনগুলো দিতে পারবে না, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার। আমাদের রয়েছে আপনার হরেক রকমের হাজার হাজার কোয়ালিটি রয়েছে আমাদের, ঠিক আছে। আমাদের রয়েছে সুতি থেকে আপনার নর্মাল থেকে আপনার কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার লেভেলের কালেকশন রয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু জর্জেট বলেন, সুতি বলেন, এভরিথিং অলওয়েজ সব কিছু কালেকশন আমাদের প্রস্তুত থাকে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর। আপনি যদি এই ডিজাইনটা না পান এই কোয়ালিটির উপরে হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন ওনার সাইজটা বিশাল সাইজের ওনা থাকবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই আকর্ষণীয় প্রিন্ট। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কালারটা, দেখেন ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার। দেখেন খুবই অসাধারণ লেভেলের কালার, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে এবং কাপড়ের কোয়ালিটি থাকবে 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। আর খুবই সুন্দর আপনার নিখুঁত লেভেলের আপনার কাজ করা আছে। এটা কিন্তু থাকবে অরিজিনাল পাকিস্তানি রজা সিকোয়েন্সের মধ্যে। এটা আপনাদেরকে মানুষ বলে সেল করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু Bhuiyan Fashion নিজ হাতে এত সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি, প্রেরণ করে থাকি। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার, প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। খুবই সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার কোয়ালিটি থাকবে খুবই সুন্দর, খুবই অসাধারণ লেভেলের, ঠিক আছে। দেখেন জামাটা পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর সুন্দর নাইসফুল অ্যাট্রাকটিভ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওড়নাটা যদি দেখাই কতটা সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের একটি কালার। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, আপনার সিকোয়েন্সের কাজটা থাকবে খুবই সুন্দর, আপনার ফিনিশিং একই থাকবে, খুবই সুন্দর ফিনিশিং। আমাদের কিন্তু রয়েছে সিকোয়েন্সের খুবই মানে অনেক কোয়ালিটি রয়েছে আমাদের, ঠিক আছে। সিকোয়েন্স আমাদের 500 থেকে শুরু, 500 থেকে শুরু করে আমাদের প্রায় হাজারের উপরে আমাদের সিকোয়েন্সের কালেকশন রয়েছে। দেখেন খুবই সুন্দর লেভেলের ডিজাইন, এটা কিন্তু থাকবে আপনার সিকোয়েন্সের জগতে সবচেয়ে বেশি হাই যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা সবচেয়ে বেশি প্রিমিয়াম লেভেলের সবচেয়ে বেশি হাই যে কালেকশনটা সেটা কিন্তু এটা থাকবে। খুবই চমৎকার। সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি সেলোয়ার কাপড় থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের সেলোয়ার কাপড় থাকবে। এটা হলো আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর কি ডিজাইন, কতটা সুন্দর কালার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। জামার সাথে ডিজাইন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর আপনার ম্যাচিং করা থাকবে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের, খুবই আকর্ষণীয় প্রিন্ট। দেখেন এত অসাধারণ অসাধারণ এত অ্যাট্রাকটিভ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হলো ওড়নাটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্তে সম্পূর্ণরূপে আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনার 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে, করতে হবে। তারপর আপনার মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন, করতোয়া, এসে এইসব কুরিয়ার মাধ্যমে আমরা কিন্তু প্রতিটা পার্সেল প্রেরণ করে থাকি, ঠিক আছে। খুবই সুন্দর লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন কাজটা দেখেন কতটা গর্জিয়াস, এই ডিজাইনটার মধ্যে দেখেন কাজটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম লেভেল। যদি কাছ থেকে দেখাই খুবই সুন্দর, ফুল বডিতে থাকবে, খুবই সুন্দর চমৎকার লেভেলের একটি ডিজাইন থাকবে। বা এই কালেকশনটা কি বলবো, এই কালেকশন আপনার সিকোয়েন্সের জগতে সবচেয়ে বেশি ভাইরাল যে ডিজাইন, সবচেয়ে বেশি ইউনিক, যেটা আপনারা 2000-1500 করে কিনেন সেটা কিন্তু আমাদের Bhuiyan Fashion-এ হাজারের অনেক অনেক নিচে পেয়ে যাবেন। খুবই সুন্দর লেভেল। আমি জাস্ট একটু জাস্টটা বললাম, প্রাইসের একটু ধারণা দিলাম, কারণ প্রাইসটা খুবই চিপ। আমরা প্রাইসটা বলি না, কারণ আমরা কিন্তু মাদার হোলসেলার, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করে তাদের থেকে, যারা খুচরা কিনেন তারা কিন্তু তাদের থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। আমরা কিন্তু কোনোভাবে খুচরা সেল করি না, ঠিক আছে। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখে খুবই সুন্দর। আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনার সাথে কিন্তু আমরা Bhuiyan Fashion সর্বদা সর্বদা আপনাদেরকে আমরা যে কোনো পরিমাণে হেল্পিং, সাহায্য, সব কিছু দিয়ে আপনাদেরকে আমরা সাহায্য করতে প্রস্তুত রয়েছি, ঠিক আছে। দেখেন এই কোয়ালিটি আপনি বিজনেসটা শুরু করতে পারেন। আপনি যদি ভালো কিছু নিয়ে বিজনেস শুরু করেন, ভালো কিছু নিয়ে কাজ করেন, তখন আপনি ভালো একটি আপনি লাভ পাবেন, ঠিক আছে। আপনি যদি খারাপ মানে আপনার নিম্নমানের কোয়ালিটিতে আপনি শুরু করেন, তখন কিন্তু আপনি শুরুতে কিন্তু মারা খেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো আপনার সেই কালেকশনটা, যেটা আপনার ভালো কিছু একটা কালেকশন, ভালো কিছু নিয়ে শুরু করলে আপনি কিন্তু খুব সহজে আপনি আগে যেতে পারবেন, ঠিক আছে? দেখেন ওনাটা খুবই সুন্দর। সিকোয়েন্সের মধ্যে কিন্তু বহু কোয়ালিটি রয়েছে। এই কোয়ালিটি যদি আপনি নিয়ে বিজনেস করেন খুবই লাভ করতে পারবেন, ঠিক আছে? আপনি দামি মালে দামি লাভ, বেশি লাভ করতে পারবেন, কম দামি মালে আপনি বেশি লাভ করতে পারবেন না, ঠিক আছে? এটা হলো আপনার জামাটা, জামাটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন প্রেসিং সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেলের ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন আমাদের ভিডিওটা যারা ফেসবুকে দেখেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং সর্বদা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পেতে আপনারা সব সময় Bhuiyan Fashion পেজকে শেয়ার দেবেন, প্রতিটা ভিডিও শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা আপনি টেনে না দেখে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সব প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন পেতে পারেন। আমাদের কিন্তু যদি সিকোয়েন্স রয়েছে বিষয়টা এমন না, আমাদের কিন্তু রয়েছে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেখেন এটা এই থাসকাটা রয়েছে আপনার পাকিস্তানি, যেটা আপনারা কিনেন খুচরা বাজার বা আপনার পাইকারিতে কেনেন পাকিস্তানি অরিজিনাল জমজম সুইস কটন। দেখেন খুবই সুন্দর লেভেলের ডিজাইনগুলো, দেখেন কালারগুলো। এখানে প্রায় আপনাদের জন্য প্রায় 100 ওভার ডিজাইন, 100 ওভার কালার রয়েছে। খুবই সুন্দর। আপনার প্রোডাক্টটা আপনারা ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। আমাদের জমজমে খুবই সুন্দর কালেকশন রয়েছে, খুবই চমৎকার। দেখেন একটা ডিজাইন যদি আপনাকে আমি দেখাই, খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা থাকবে আপনার জামাটা, ঠিক আছে? জামার বহরটা দেখেন একেবারে ফ্রি সাইজ বহর, যত হিল সবার জন্য হয়ে যাবে। লং থাকবে পরিপূর্ণ 48, কাপড় কোয়ালিটি থাকবে 100% কটন ফেব্রিক। এটা হলো আপনার স্যালোয়ারটা পরিপূর্ণ পরিপূর্ণ আড়াই গজ একটি স্যালোয়ার থাকবে আড়াই হাত বহরের মধ্যে। এটা হলো আপনার ওনার সাইজটা দেখেন, পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের পরিপূর্ণ একটি পাক্কা 5 হাত থেকে সুন্নতি নামার জন্য, ঠিক আছে? দেখেন এত সুন্দর কালেকশনগুলো থাকবে আমাদের Bhuiyan Fashion-এ। আপনারা আর কি কি পাবেন, তাতে বেডশিট পাবেন, আপনার প্রিন্টের যে প্যানেল, হোম টেক্স, তারপর আপনার পাকিজা, এইসব সব ধরনের আপনারা বেডশিট পেয়ে যাবেন আমাদের থেকে। আমাদের শুধু এগুলো পাবেন না, আমাদের রয়েছে আপনার জর্জেট, ঠিক আছে? দেখেন জর্জেটের কালেকশন রয়েছে, বহু বহু জর্জেটের কালেকশন রয়েছে, এমব্রয়ডারি বলেন, কাজ করা বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তারপর আপনার জমজম সুইচ করানো আর ব্রিগেড মানে 650 টাকা জমজম সুইচ করেন আমাদের রয়েছে আপনার হিউজ হিউজ কালেকশন। তারপর আমাদের রয়েছে বাটিক চাদর, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর বাটিক চাদরের মিলন মেলা, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস নিতে পারবেন। তারপর আমাদের রয়েছে প্যাটেল জয়পুরি, দেখেন বৃহৎ বৃহৎ পাইকারি বাজার এই কালেকশন দিতে পারবেন না, আমরা কিন্তু এই কালেকশন আপনাকে সব সময় দিয়ে থাকি। দেখেন আমাদের রয়েছে আরও হিউজ হিউজ পরিমাণে কাজ করা থ্রি পিস, সব ধরনের আমাদের রয়েছে প্রায় আপনার 100 ওভার কালেকশন। আমরা কিন্তু Bhuiyan Fashion আপনাদের জন্য প্রস্তুত। আপনি যদি প্রস্তুত থাকেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।